শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে আজকের আমাদের খেলার চূড়ান্ত যে পর্ব তথা ফাইনাল খেলায় আমরা সবাই উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করছি। সম্মানিত উপস্থিতি, আমরা শুরু থেকে আপনাদের সার্বিক সহায়তা পেয়ে এসেছি বিধায় আজকের এই পর্যন্ত আমাদের আশা।
যৌবনের মতোই যেন থাকে।
দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন।
ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন। ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের আয়োজন।
আইএসএলএম ডিপার্টমেন্ট মুস্তাফিজুর উইকেট হারিয়ে ফেললেন আইএসএলএম ডিপার্টমেন্ট।
যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে।
কাঁধে মিলে কাঁধ রাঙাবো প্রভাত দাওয়াতি বাহারি গানে। যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে। কাঁধে মিলে কাঁধ রাঙাবো প্রভাত দাওয়াতি বাহারি গানে।
আবারও চিকি শটের চেষ্টা ছিল, এবারে কিন্তু ব্যাটে বলে কানেকশন হয়নি এবং আরেকটি
শৃঙ্খলা, সম্প্রীতি, আনুগত্যের নীতি পরস্পরে হবে মনে মিল। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।
খেলার শেষে কেউ বা হাসে, কারো মন ভাসে বেদনায়।
দিনের শেষে একই বেশে চলে আপন মোহনায়। খেলার শেষে কেউ বা হাসে, কারো মন ভাসে বেদনায়। দিনের শেষে একই বেশে চলে আপন মোহনায়। আর মোড়া ভেঙে দিয়ে দাওয়াতি মিশন নিয়ে ছুটে চলো, হবে স্বপ্ন পূরণ।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন। দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন, ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন।
যে আজকের ফাইনাল ম্যাচ পরবর্তী আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সকলকে জানাচ্ছি আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন।